কোলাঘাটে ভয়াবহ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। বুধবার বিকেল পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার বর্দাবার এলাকায় ষোলো নম্বর জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনা। জানা গেছে, বর্ধমান ইটাবেড়িয়া বাসটি বর্ধমান থেকে ইটাবেড়িয়া যাওয়ার পথে এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় ওই সাইকেল আরোহীর মৃত্যু হয়, পাশাপাশি আরও দুই ব্যক্তি গুরুতর জখম হয়। বাসটি কালভার্ট ভেঙে নয়নজুলিতে উল্টে যায় এবং বাসের মধ্যে থাকা দশ যাত্রীও জখম হয়। সাথে সাথে আহতদের উদ্ধার করে মেচেদার একটি বেসরকারি নার্সিংহোমে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছে যায় কোলাঘাট থানার পুলিশ। এই ঘটনায় ষোলো নম্বর জাতীয় সড়ক মুম্বাই রোড অবরুদ্ধ হয়ে পড়ে।
বাস অ্যাক্সিডেন্ট বর্দাবাড়ের দিক থেকে, বাজারের থেকে ইটাবেড়িয়া বর্ধমান বাসটি আসছিল। তো কোনো বাইকওয়ালাকে সাইড দিতে গিয়ে বাসটি চেপে একজন সাইকেলওয়ালাকে মারা যায় স্পটে, আর দুজন ইনজোর্ড হয়। তার মধ্যে একজনকে গাড়িতে তোলার সময় একজন মারা যায়, আর একজনকে নিয়ে গিয়েছে পুলিশরা। এবারে এ যে মারা গেছে, এ বাড়ি হচ্ছে যা গোবিন্দচক, শ্যামল মণ্ডল, আর উনি জাঙ্গিয়ার কাজ করেন, জাঙ্গিয়ার কাজেই যাচ্ছিলেন, যাওয়ার পথেই সাইকেল সমেত চাপা হয়ে মারা গেছে। বাসে লোক ছিল প্রায় দশ পনেরো জন। হ্যাঁ, ইনজোর্ড হয়েছে, ড্রাইভারও ইনজোর্ড হয়েছে। বাস উল্টায়নি, মানে গিয়ে খালে গিয়ে ব্রিজ ভেঙে গিয়ে মুখ গাড়া হয়ে রয়ে গেছে। বাসটা সোজা স্ট্রেট দাঁড়িয়ে আছে, কিন্তু মুখটা গুজা হয়ে গেছে। আমার নাম গৌতম ভৌমিক। হুম, স্থানীয় বাসিন্দা।
ওই তো বেটা গানা তো করা যাচ্ছে, আমি জানি না, এটা বলতে পারবো না।
এই তিনটে জিনিস।
এক, দুই, তিন।
এই তুই কোথায়? উপরে উপরে আছিস তুই? তুই কোথায় কোথায় নিচে? উপরে উপরে ভেবেছিলাম চলে আসছিলাম,
মানে তিনজন যে ছিল, তিনজনকে নিয়ে, মানে তিনজনই তাহলে নেই থাকবে না।
আরে না না, এটা।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।